সোমবারটা এলেই আমার কীরকম যেন ভয় ভয় লাগে, কারণ কি রবিবারটা প্রচণ্ড ল্যাভিশলি কাটাই। সকাল থেকে বাড়িতে কাজ থাকে মানলাম, তবুও একটা ধীর স্থিরভাবে কাজ করা যায়। তারপরে যে সোমবার আসে তখন সকাল থেকে না পুরো মানে আমি কি করব এত ব্যস্ততার মাঝে খুঁজে উঠতে পারি না। হাজব্যান্ড অফিস থাকে, আমার ক্লাস থাকে, মানে ছোটা দৌড় অবস্থা। তো সোমবার করে ম্যাক্সিমাম হাজব্যান্ডের অ্যাডমিন থাকে, যেটা বাড়ি থেকে অপারেট করে। তো সেই কারণেই আমাকে সব কিছু কাজও গুছিয়ে নিতে হয়, ব্রেকফাস্টও রেডি করে নিতে হয়। তো আমি সকালবেলা উঠে সবজি বানিয়ে নিয়েছি। আর সোমবারটা যেহেতু শিবের পুজো হয় বাড়িতে, তো সেই কারণে নিরামিষ খায় আমার হাজব্যান্ড। তো সেই কারণে নিরামিষ আমিও বানিয়ে নিই, আমিও খাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্রেকফাস্ট তো করতে হবে, ও তো অফিসে যায় না, সোমবারটা বাড়িতে থেকে কাজ করে। তাহলে এবার আমাকে ব্রেকফাস্টে কি বানাবো নিরামিষ, সেটাই এক মাথার মধ্যে আমার ঘুরে বেড়ায়। তো বাটার একটুখানি ছিল বাড়িতে, আর ব্রেডও ছিল। তো বাটার ব্রেড, বানানা বা ফ্রুট এরকম পেঁপে ছিল, নানা রকমভাবে ভাবলাম যে কিছু করে নিই। আর আমার এদিকে ক্লাসও আছে, দেরি হয়ে যাচ্ছে। তো অনেক সকালে উঠেই নানা রকম জল্পনা কল্পনা করে নিতে হয়, কারণ তখনও পর্যন্ত আমার কাজের মাসি আসে না। ও একটা টাইম আছে, ওই টাইমটা ওকে দিই যে এই টাইমে তুমি এসে করে দিয়ে যাবে। তারপরে আমি দুপুরে আবার বাড়ি ফিরি, বাড়ি ফিরে খেয়ে আবার বিকেলে টিউশন ক্লাসে যাই। তো নানা রকম ব্যস্ততা থাকে। এই নিউট্রেলার বাটারটা খুব ভালো। এই বাটারটা আমি নিয়ে এসেছি, আমি আমুলের বাটারটাই বরাবর ইউজ করি। তো এই বাটারটা নিয়ে এসেছি এবারে। তো বাটারটা আমি মানে দিয়ে খেলাম বেশ দু একদিন, খুব ভালো লেগেছে। মানে এটার মধ্যে বেশ একটা মানে ক্রিমি টাইপের যে ভাবটা থাকে সেটা আছে। আমুলের থেকেও আমার এটা ভালো লেগেছে। এবার থেকে আমি ভেবেছি যখনই আমি ব্রেড খাবো তখনই আমি নিউট্রেলার এই বাটারটা নিয়ে আসবো। আর আমি বাটার ব্রেড খেতে খুব ভালোবাসি, জ্যামের থেকে বা কোনো আমন্ড থেকে আমার এই বাটার ব্রেডটা খেতেই ভালো লাগে। তো আমি এটা দিয়েই আমি টোস্টারে টোস্ট করে নিলাম। তো হাজব্যান্ডকে বললাম নিয়ে আসো। আর ব্রাউন ব্রেডটা যেহেতু প্রায় খাওয়া হয়, এই জন্য ভাবলাম একটু কিছু ডিফারেন্ট নিয়ে আসি। তো হোয়াইট ব্রেড, এটা ভেজই, ভেজের জন্য আমি এখানে পেঁপে, কলা আর এই বাটার ব্রেড নিয়ে নিয়েছে। তো ও অফিসের কাজ করছিল, তো ভাবলাম দিয়ে চলে আসি। একটা কাজ শেষ হলে তারপরে নিয়ে আমি আমারটা বসবো, কারণ আমার খাবার একদম সময় হয় না। ওই সকালে একটুখানি চা খেয়ে নিই, তারপরে হচ্ছে আমি মানে কি যে খাবো বা কি যে টিফিন নিয়ে যাব বা ক্লাস থেকে এসে কি খাবো, নানা রকম এসব ভাবতে ভাবতেই যেন সময়টা পেরিয়ে যায়। আর সত্যি গো, শীতের যে সময়টা আসছে, এত বেলাটা ছোট হয়ে গেছে না, টাইমে কুলিয়ে উঠতে পারি না। মানে কখন যে রান্না আর কখন যে ব্রেকফাস্ট কি যে হবে সেটাই। আমাদের মাসি আসে, যিনি রান্না করেন ওপরে, আমার শ্বশুরমশাইয়ের ওপরে ঘরে যেহেতু থাকেন, আমার শ্বশুরমশাই কোনো নিরামিষ কোনো দিন হয় না, রোজই মাছ খান। দু তিন রকমের মাছ হয়, ভাজাভুজি হয়, সবজি হয়। তো এতটা টাইম যেহেতু আমি দিতে পারি না, এই কারণেই আমি নিচে একটুখানি সকালে আমাদের অফিস আর আমার ক্লাসের তাড়াহুড়োর জন্য একটু করে নিই, আর একটুখানি ব্রেকফাস্ট কিছু বানিয়ে নিই। তো দেখো, গল্প করতে করতে আমার কাজ প্রায় ডান, আর আমি ক্লাসের জন্য বেরিয়েও গেলাম। এই হচ্ছে আমার সোমবারের কর্মব্যস্ততা।